পুষ্টিবিদদের পরামর্শ অনুযায়ী সাত দিনের ডায়েট চার্ট। এই ডায়েট চার্টটি ফলো করলে আপনারা খুব সহজেই আপনার শরীরের বাড়তি ওজন কমিয়ে ফেলতে পারবেন। প্রায় সকল মানুষই চায় শরীরের বাড়তি ওজন কমাতে, কিন্তু ধীরে ধীরে ওজন কমানো কিন্তু সর্বত্র মানুষের জন্যেই খুবই স্বাস্থ্যকর। তবে অল্প সময়ে ওজন কমানো যায় জিম এবং ডায়েট প্ল্যানের মাধ্যমে। এমনকি জিম ডায়েট প্ল্যানে সাত দিনের মধ্যে আপনি তিন থেকে চার কেজি ওজন কমিয়ে আনতে পারবেন। তবে সপ্তাহের সাত দিনকে ডায়েট প্ল্যানের দিন হিসেবে বিবেচনা করতে হবে। প্রথম দিন ডায়েট প্ল্যানের গুরুত্বপূর্ণ দিন হিসেবে সারা দিন শুধু ফল খেয়ে থাকতে হবে। তবে ফলের মধ্যে কলা বাদ দিয়ে খেতে হবে, তাহলেও ফল ছাড়া অন্য কিছু খাবার খাওয়া যাবে না। এছাড়াও সারা দিনে আট থেকে বারো গ্লাস জল পান করতে হবে। দ্বিতীয় দিনে ডায়েট প্ল্যানের দিন হিসেবে সারাদিন শুধু রান্না শাকসবজি খেয়ে থাকতে হবে। শাকসবজি রান্না বলতে সেদ্ধ রান্না খেতে হবে। তাছাড়া খুব প্রয়োজন বোধ করলে সবজি অলিভ অয়েল দিয়ে হালকা ভেজে খেতে পারেন। এছাড়াও নিজের পছন্দ অনুযায়ী আলু খেতে পারেন, তবে তা সকালবেলায় খেতে হবে, কারণ আলুতে রয়েছে কার্বোহাইড্রেট, যা সারাদিনের কাজকর্মের ক্ষেত্রে চলাফেরার মধ্য দিয়ে শরীরে মিশে যায়। এছাড়াও শাকসবজির সাথে জল যথেষ্ট পরিমাণে খাওয়া হয়ে যায়, সেজন্যে ডাইজেস্টিভ সিস্টেমে সাধারণত সমস্যা থাকে না। তৃতীয় দিন ডায়েট প্ল্যানের দিন হিসেবে সবজি ও ফল একসঙ্গে খেতে হবে। তবে তৃতীয় দিনের খাবারের তালিকা থেকে ফলের মধ্যে কলা এবং সবজির মধ্যে আলু বাদ দিতে হবে। এমনকি সারা দিনের মধ্যে যখনই খিদে পাবে তখনই ফল বা সবজি খেতে হবে। এছাড়াও সারাদিনে তিন থেকে চার লিটার জল খেয়ে থাকতে হবে। চতুর্থ দিনের ডায়েট প্ল্যানের দিন দিক থেকে বলা যায় এই চতুর্থ দিনটিও সারাদিন ধরে কেবল দুধ এবং কলা খেয়ে থাকতে হবে। সাথে প্রত্যেক দিনের মতোই সারাদিনে তিন থেকে চার লিটার জল খেতে হবে। তবে অনেকের ধারণা সারাদিনে শুধু দুধ ও কলা খেয়ে কি থাকা সম্ভব? কিন্তু থাকা সম্ভব, কারণ দিনের মধ্যে নিজেকেই বুঝে নিতে হবে কোন সময় কোন খাবার কতটা প্রমাণ খাবেন, কতটা পরিমাণ খাবেন, তাহলেই খিদায় না থেকে ভালোভাবেই কাটাতে পারবেন সারাদিনটা। তবে খাবারের উপর লক্ষ্য থাকবে যেন সারাদিনে মোট তিন গ্লাস দুধ ও চারটা কলা খাওয়া হয়। তার সঙ্গে প্রচুর পরিমাণে জল খেয়ে রাখাও প্রয়োজন রয়েছে।
এবং পঞ্চম দিনের ডায়েট প্ল্যানিংয়ে বলা হয়ে থাকে এই দিনটি ভাত খাওয়া হবে, কিন্তু ভাতের পরিমাণ হবে এক কাপ। তবে ভাতের সঙ্গে এক পিস মাছ খেতে পারেন এবং সঙ্গে সারা দিনের হিসাবে মোট ছয় থেকে সাতটি টমেটো খেতে হবে। কিন্তু এই দিনে হয়তো শরীরের ইউরিক অ্যাসিডের পরিমাণ বেড়ে যেতে পারে, সেজন্য এই দিনটিতে একটু বেশি পরিমাণ জল খাওয়া প্রয়োজন। অন্তত পক্ষে চার থেকে সাড়ে চার লিটার জল খাওয়া দরকার। আবার ষষ্ঠ দিনের ডায়েট প্ল্যানিংয়ে বলা হয় সারাদিন এক কাপ ভাতের সঙ্গে যতটা আপনার প্রয়োজন ততটা সবজি আপনি খেতে পারেন। তবে তেল ছাড়া সবজি রান্না খাওয়া ভালো। এই খাবারের সাথে চাইলে চার থেকে পাঁচ টুকরো মুরগির মাংস খাবেন, তবে মুরগির মাংস ছাড়া অন্য কোনো মাংস না খাওয়া ভালো। শরীর কমানোর ক্ষেত্রে এমনকি চার থেকে পাঁচ টুকরো মাংস থেকে বেশি খাওয়া ঠিক না। এছাড়া জলের পরিমাণ কিন্তু তিন থেকে চার লিটার খেতে হবে। তবে সপ্তম দিনের অর্থাৎ জিম ডায়েটের ক্ষেত্রে সপ্তাহের শেষ দিনের ডায়েট প্ল্যানিংয়ে বলা হয়ে থাকে এক কাপ ভাত এবং তার সাথে সবজি খাবেন। এমনকি এই সপ্তম দিনে আপনি আপনার পছন্দ মতো ফলের জুস খেতে পারেন। এইভাবে পদ্ধতি অনুযায়ী যদি আপনি সাত দিনের ডায়েট মেনে চলতে পারেন তাহলে আপনার ওজন এক সপ্তাহের মধ্যে চার থেকে পাঁচ কিলো কমাতে সক্ষম হবেন আপনি। এছাড়াও অতিরিক্ত ফল খাওয়ার ফলে আপনার ত্বক হয়ে উঠতে উঠবে উজ্জ্বল। তবে খুব দরকার না হলে ডায়েট না করে আস্তে আস্তে ব্যায়ামের মাধ্যমে শরীর কমানো চেষ্টা করবেন, তাতে শরীরের পক্ষে ভালো হয়। যদি আপনাদের খুব বেশি জরুরি না হয় তাহলে অবশ্যই আপনারা হালকা ডায়েট এবং ব্যায়ামের মাধ্যমে শরীরের বাড়তি ওজন কমাবেন। আর যদি আপনারা এই সাত দিনের ডায়েট প্ল্যানটা ফলো করেন তাহলে আপনারা অবশ্যই আপনার ওজন কমাতে পারবেন, কিন্তু আপনার জন্য একটু কষ্ট হয়ে যাবে। আর যদি আপনার সময় থাকে তাহলে আপনি আস্তে আস্তে প্রতিদিন অল্প পরিমাণ খাওয়ার চেষ্টা করবেন এবং ফলমূল বেশি খাবেন। সেক্ষেত্রে আপনার ভাতটা বাদ দিয়ে দিবেন, একটু ব্যায়াম করবেন, হাঁটাহাঁটি করবেন। আপনার যে চর্বি জাতীয় খাবার, দেন হচ্ছে আপনার বাইরের যে ফাস্টফুড জাতীয় খাবার, দেন হচ্ছে আপনার বাইরের যে ড্রিঙ্ক, এগুলো একদম নিষিদ্ধ করে দিবেন। চিনি একদম নিষিদ্ধ করে দিবেন, মিষ্টি এগুলো খাওয়া বাদ দিয়ে দিবেন। তাহলে দেখা যাচ্ছে আস্তে আস্তে আপনার ওয়েট এমনিতেই লস হবে। আর যদি আপনাদের খুব প্রয়োজন হয় তাহলে আপনারা এই সাত দিনের যে ডায়েট প্ল্যানটা এটা আপনারা ফলো করতে পারেন। আর যদি খুব প্রয়োজন না হয় তাহলে আপনারা ধীরে ধীরে শরীরের ওজন কমাবেন, এতে করে আপনার শরীরও ভালো থাকবে, আপনারও কষ্ট কম হবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পাশেই।